সম্মানিত উপস্থিতি, বাগানে ফুল ফুটে সব ফুল গোলাপের মতো নয়, রাজপথে অনেক নেতা দেখেছি, আলহাজ জুবায়ের আল মাহমুদের মতো নয়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন যুব জমিয়ত বাংলাদেশ সিলেট মহানগরীর উদ্যোগে দেশে দেশের সারা যুব কনভেনশনের সফল নায়ক যুব জমিয়ত বাংলাদেশ সিলেট মহানগরীর সংগ্রামী সভাপতি, ছাত্র জমিয়ত বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সিলেট জেলা ছাত্র জমিয়তের সাবেক দুই দুইবারের সফল সাধারণ সম্পাদক যুব নেতা আলহাজ জুবায়ের আল মাহমুদ বক্তব্য নিয়ে আসছেন আলহাজ জুবায়ের আল মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যুব কনভেনশনে সর্বপ্রথম মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমার প্রথমে আস্থা ছিল, বিশ্বাস ছিল, দুনিয়ার সবাই যদি আমার কাছ থেকে চলে যায়, আল্লাহর কাছ থেকে আমি সরে যাব না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে মহানগরের জমিয়ত নেতৃবৃন্দের সার্বিক সহযোগিতায়, অধ্যক্ষ আব্দুর রহমান সিদ্দিকী সাহেবের সহযোগিতায় নানা প্রতিকূল অবস্থা উপেক্ষা করে আজকের যুব কনভেনশনে উপস্থিত হয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ। আপনাদের উপস্থিতির জন্য আজকের প্রোগ্রাম সাকসেস হয়েছে। আমি সম্মানিত অতিথিবৃন্দকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়তের যে সমস্ত ভাইরা এসেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আপনাদের কথা চিরদিন কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। আমাদের কনভেনশন সাজিয়েছিলাম একটি বাস্তবমুখী লক্ষ্য উদ্দেশ্য সামনে নিয়ে। আমাদের ইচ্ছা ছিল এই কনভেনশন থেকে আমরা তিন বছর মেয়াদী একটা কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচির মাধ্যমে আধ্যাত্মিক রাজধানী সিলেট হবে জমিয়তের নগরী। কিন্তু আমরা পারি নাই, আমরা পারি নাই, আমরা পারি নাই। বসে থাকবো না, বসে থাকবো না। আগামীতে আবারও মাঠে আসছি, একবার পারি নাই, বারবার চেষ্টা করবো, কিন্তু পিছনে যাওয়ার পথ নেই। পারবো, পারবো, আগামীতে পারবো, পারবো, পারবো।
সংগ্রামী বন্ধুরা, আপনারা অনেক কষ্ট করেছেন এই কনভেনশন সফল করতে। জেলা জমিয়ত মুরব্বীবৃন্দ, মহানগর জমিয়ত মুরব্বীবৃন্দ, জেলা ছাত্র জমিয়ত নেতৃবৃন্দ, মহানগর ছাত্র জমিয়ত নেতৃবৃন্দ, জেলা যুব জমিয়ত নেতৃবৃন্দ সহ যারা সহযোগিতা করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা যে পরিমাণে যে পর্যায়ে আপনাদের সম্মান আদর করার কথা ছিল আমরা সেভাবে পারি নাই, এজন্য আমি ক্ষমা প্রার্থনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায়।